নতুন সমীকরণ, প্রার্থীদের নিয়ে অবস্থান জানান দিচ্ছে বিএনপি ও জামায়াত। এনসিপি নির্বাচনী প্রস্তুতির কথা বললেও তেমন দৃশ্যমান কার্যক্রম নেই, তৎপরতা নেই বাম দল ও জাপার। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কয়েকটি ইসলামী দলের নেতারা মাঠে কাজ করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে শিল্পসমৃদ্ধ গাজীপুরের রাজনীতিতে উত্তাপ বাড়ছে। জেলার রাজনীতিতে দীর্ঘদিন ধরে প্রভাব বিস্তার করা আওয়ামী লীগের বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ, ভোটের মাঠে অনুপস্থিতি নতুন সমীকরণ তৈরি করেছে। ইতোমধ্যে প্রার্থী ঘোষণা করে নিজেদের অবস্থান জানান দিচ্ছে বিএনপি ও জামায়াতে ইসলামী। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনী প্রস্তুতির কথা বললেও তেমন দৃশ্যমান কার্যক্রম নেই, তৎপরতা নেই বাম দল ও জাপার। এদিকে পুনর্বিন্যাসের পর নির্বাচন কমিশন গাজীপুরের আসন পাঁচটি থেকে ছয়টি করে। সিটি কর্পোরেশনের বত্রিশ থেকে উনচল্লিশ এবং তেতাল্লিশ থেকে সাতান্ন নম্বর ওয়ার্ড নিয়ে গত চার সেপ্টেম্বর গাজীপুর ছয় আসনের গেজেট প্রকাশ করা হয়। তবে হাইকোর্ট দশ নভেম্বর নির্বাচন কমিশনের ওই গেজেটকে অবৈধ ঘোষণা করে রায় দেন। ফলে গাজীপুর ছয় আসন বাতিল হয়ে যায়। পাঁচটি আসনের মধ্যে চারটিতে দলীয় প্রার্থী ঘোষণার পর বিএনপির নেতাকর্মীরা আগাম প্রচার শুরু করেছেন। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কয়েকটি ইসলামী দলের নেতারা মাঠে কাজ করছেন। আওয়ামী লীগের অনুপস্থিতিতে শিল্পসমৃদ্ধ জেলা গাজীপুরের ভোটের মাঠে নতুন সমীকরণ তৈরি হয়েছে। গাজীপুর এক, কালিয়াকৈর ও সিটির একাংশ। উনিশশো একানব্বই সাল থেকে গাজীপুর এক আসনে কখনো জিততে পারেনি বিএনপি। প্রতিবারই আওয়ামী লীগের প্রার্থী জয় পেয়েছেন। এবার আসনটিতে অনেক হেভিওয়েট নেতা মনোনয়ন প্রত্যাশী থাকায় এখনও প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। দলীয় সূত্রে জানা গেছে, বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সৈয়দুল আলম বাবুল, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মজিবুর রহমান, কেন্দ্রীয় শ্রম বিষয়ক সহসম্পাদক হুমায়ুন কবির খান ও কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সভাপতি হেলাল উদ্দিন মনোনয়ন প্রত্যাশী। এছাড়া বিএনপির নেতা চৌধুরী তানবীর আহমেদ সিদ্দিকীর ছেলে চৌধুরী ইসরাক আহমেদ সিদ্দিকী দলীয় মনোনয়ন চান। আসনটিতে প্রায় ছয় মাস আগে সাবেক সচিব মোহাম্মদ শাহ আলম বক্সিকে প্রার্থী ঘোষণা করেছে জামায়াত। ইতোমধ্যে তিনি কর্মী সমর্থকদের নিয়ে প্রচার শুরু করেছেন। এছাড়া ইসলামী আন্দোলনের প্রার্থী হিসাবে জি এম রুহুল আমিন গণসংযোগ করছেন। গাজীপুর দুই, টঙ্গী ও সিটির একাংশ। এই আসনে সাবেক মেয়র এম এ মান্নানের ছেলে এম মঞ্জুরুল করিমকে মনোনয়ন দিয়েছে বিএনপি। তার প্রতিদ্বন্দ্বী হিসাবে কেন্দ্রীয় শুরা সদস্য ও মহানগরের নায়েবে আমির হোসেন আলীকে প্রার্থী করেছে জামায়াত। এছাড়া ইসলামী আন্দোলনের এম এ হানিফ সরকারকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। শিল্পাঞ্চল হিসাবে পরিচিত আসনটির ভোটাররা সাধারণত দলীয় প্রতীকের চেয়ে ব্যক্তিগত পরিচিতি, উন্নয়ন ও সুনাম বিবেচনায় নিয়ে ভোট দেন। এবার বিএনপি প্রার্থীর পারিবারিক প্রভাব ও জামায়াতের সংগঠিত কাঠামো ভোটের লড়াই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলতে পারে।
এম মঞ্জুরুল করিম বলেন, আমরা মহানগরের নেতাকর্মীদের নিয়ে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু করেছি। হোসেন আলী বলেন, এখানকার শ্রমিকদের একটি অংশ জামায়াতকে পছন্দ করে। তারা শ্রমিক ও সাধারণ ভোটারদের বাড়িতে বাড়িতে যেতে চেষ্টা করছেন। গাজীপুর তিন, শ্রীপুর ও সদর উপজেলার একাংশ। গাজীপুর তিন আসনে দলের কেন্দ্রীয় সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও জেলার জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক এস এম রাফিকুল ইসলামকে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। তার বিরুদ্ধে জেলা জামায়াতের আমির ও কেন্দ্রীয় শুরা সদস্য জাহাঙ্গীর আলমকে প্রার্থী ঘোষণা করেছে জামায়াত। এখানে ইসলামী আন্দোলনের আলমগীর হোসেন প্রার্থী হিসাবে গণসংযোগ করছেন। জাহাঙ্গীর আলম বলেন, আমরা গাজীপুরের সব আসনের প্রার্থী অনেক আগেই ঘোষণা দিয়েছি, এখন প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি। প্রার্থী ও কর্মীরা ভোটারদের বাড়িতে বাড়িতে যাচ্ছেন।
গাজীপুর চার কাপাসিয়া। স্বাধীনতার পর থেকে মূলত তাজউদ্দিন আহমদের পরিবারের নিয়ন্ত্রণে ছিল গাজীপুর চার আসন। তবে উনিশশো একানব্বই সালে এখানে জয় পেয়েছিলেন আসামা হান্নান শাহ। বিএনপি থেকে হান্নান শাহের ছেলে শাহ রিয়াজুল হান্নানকে মনোনয়ন দেওয়া হয়েছে। বাবার জনপ্রিয়তা ও ব্যক্তিগত যোগাযোগ তাকে আলোচনায় রেখেছে। অন্যদিকে জামায়াতের পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও মহানগরের সদর থানা জামায়াতের আমির সালাউদ্দিন আইয়ুবীকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। তিনি অনেক দিন ধরেই নেতাকর্মীদের নিয়ে প্রচার চালিয়ে যাচ্ছেন। এখানে ইসলামী আন্দোলনের কাজিম উদ্দিনকে প্রার্থী করা হয়েছে। সালাউদ্দিন আইয়ুবী বলেন, দলীয় মনোনয়ন পাওয়ার পর থেকে আমরা নেতাকর্মীদের নিয়ে প্রচার চালিয়ে যাচ্ছি। ভোটারদের কাছে যাওয়ার জন্য সব রকমের চেষ্টা আমাদের আছে। শাহ রিয়াজুল হান্নান প্রথম আলোকে বলেন, গাজীপুর চারটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে, বাকি আছে শুধু গাজীপুর এক। শুরুতে প্রতিটি আসনেই অনেক প্রার্থী ছিল, তবে কেন্দ্রীয়ভাবে প্রার্থী ঘোষণার পর প্রচারের কাজ শুরু করেছি। গাজীপুর পাঁচ, কালীগঞ্জ ও সিটির একাংশ। গাজীপুর পাঁচ আসনে বিভিন্ন দল বিভিন্ন সময় জয় পেয়েছে। এবার প্রধান লড়াই গড়ে উঠেছে বিএনপি ও জামায়াতের প্রার্থীর মধ্যে। এখানে সাবেক সংসদ সদস্য এ কে এম ফজলুল হককে মনোনয়ন দিয়েছে বিএনপি। স্থানীয়ভাবে জনপ্রিয়, অভিজ্ঞতা ও সাংগঠনিক ভিত্তি তাকে এগিয়ে রাখছে। অন্যদিকে মহানগর জামায়াতের নায়েবে আমির ও কেন্দ্রীয় শুরা সদস্য খায়রুল হাসানকে প্রার্থী করেছে জামায়াত। তিনি অনেক দিন ধরেই জামায়াতের সাংগঠনিক কার্যক্রমে সক্রিয় ভূমিকা রেখে আসছেন। এছাড়া ইসলামী আন্দোলনের আতাউর রহমানকে প্রার্থী করা হয়েছে। খায়রুল হাসান বলেন, শুধু মাঠে নয়, ভোটারদের বাড়িতেও যাচ্ছি, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রচার চালিয়ে যাচ্ছি। ফেসবুকেও ভোটাররা আমাদের সমর্থন ও ভালোবাসা জানাচ্ছেন। ষোড় দলের নতুন জোট আসছে, নেতৃত্বে জাপা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণের আভাস মিলছে। নির্বাচনকে ঘিরে সম্ভাব্য বৃহত্তর তৃতীয় ধারা গঠনের লক্ষ্যে কাজ শুরু করেছে জাতীয় পার্টি। এরই ধারাবাহিকতায় ষোলোটি রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় সভা করেছে দলটি। সভায় সিদ্ধান্ত হয়, জোটের আনুষ্ঠানিক ঘোষণার আগে সব দলের সিনিয়র নেতাদের সমন্বয়ে একটি লিয়াজো কমিটি গঠন করা হবে। চলতি সপ্তাহেই জোটের আত্মপ্রকাশ অনুষ্ঠানের পরিকল্পনাও রয়েছে।
জাপার মহাসচিব ও জোটের মুখপাত্র এবিএম রুহুল আমিন হাওলাদার বলেন, বাংলাদেশি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা, উদার গণতন্ত্র ও সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী দলগুলোকে এক প্ল্যাটফর্মে আনাই এই উদ্যোগের উদ্দেশ্য। তিনি জানান, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হলে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশ নিতে প্রস্তুত। রাজনৈতিক পরিপ্রেক্ষিত জাপার অবস্থান। বৈঠকে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ দেশের রাজনৈতিক পরিস্থিতিকে ক্রান্তিকাল হিসেবে উল্লেখ করেছেন। এই সময় তিনি বলেন, বিএনপি জামায়াত জোট ও আওয়ামী লীগের বাইরে একটি বিকল্প রাজনৈতিক ধারা তৈরি করাই আমাদের লক্ষ্য। তিনি আরও বলেন, আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারবে কিনা তা অনিশ্চিত। ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন ঘনিয়ে আসতে পারে। এই সময় যদি আমরা ঐক্যবদ্ধ হই, তৃতীয় শক্তি হিসেবে জনগণের সামনে বিশ্বাসযোগ্য বিকল্প উপস্থাপন করতে পারব। জোটের মূল মন্ত্র হিসেবে তিনি উল্লেখ করেন বাংলাদেশি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা, উদার গণতন্ত্র ও সব ধর্মাবলম্বীর সহাবস্থান। তার দাবি, এটি শুধু নির্বাচনী জোট নয়, বরং প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে সুস্থ গণতান্ত্রিক সংস্কৃতি গড়ার একটি উদ্যোগ। কারা কারা ছিলেন বৈঠকে? সভায় অংশ নেওয়া দলগুলোর মধ্যে ছিল জাপা, মতিন, জাপে, JP, Janata party Bangladesh, Bangladesh Muslim League, National People's Party, Bangladesh Islamic জোট, জাতীয় সংস্কার জোট, মানবাধিকার পার্টি, জাগপা, সার্বজনীন দল, পিচ অ্যালায়েন্স, ন্যাপ ভাসানী এবং গণ অধিকার পার্টি। এছাড়া সভায় জাপার প্রেসিডিয়াম সদস্য, কো চেয়ারম্যান, কেন্দ্রীয় নেতাসহ সংশ্লিষ্ট দলগুলোর শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। জামায়াতের চূড়ান্ত প্রার্থী ঘোষণা কবে, জানালেন শফিকুর রহমান। কিছুদিনের মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জামায়াতে ইসলামী প্রার্থীদের চূড়ান্ত নাম ঘোষণা করবে বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আমরা প্রায় এক বছর আগেই এই তালিকা বিভিন্নভাবে আঞ্চলিকভাবে জানিয়ে দিয়েছি। চূড়ান্ত তালিকাটা সময় মতো ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব। যেহেতু আমরা একা নির্বাচন করব না, আরও অনেককে ধারণ করব, দেশ ও জাতির স্বার্থে সব দিক বিবেচনা করেই চূড়ান্তভাবে যথাসময়ে আমরা চূড়ান্ত তালিকা ঘোষণা করব। মঙ্গলবার চার নভেম্বর ভোরে বিদেশ সফর শেষে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তাদিমিয়ে এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমি আমির হিসেবে নির্বাচিত হইনি, বরং আমার সহকর্মীরা আমার ওপর একটি দায়িত্বের ভার অর্পণ করেছেন। এ দায়িত্বটা বড় ভারী। আপনারা দোয়া করবেন, দেশ ও দিনের জন্য এই দায়িত্ব পালনে আল্লাহ যেন আমাকে সাহায্য করেন। জামায়াত নেতার সঙ্গে ইসলামী ব্যাংকের পরিচালকের কথোপকথনের অডিও ফাঁস নিয়ে তোলপাড়। ইসলামী ব্যাংক বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর মোহন আব্দুল জলিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ড শফিকুল ইসলাম মাসুদ এবং ব্যাংকের কয়েকজন কর্মকর্তা কর্মচারীর মধ্যে ভোটকেন্দ্রের ভেতরে বাইরে দায়িত্ব বণ্টন নিয়ে কথোপকথনের কিছু অংশ ফাঁস হয়েছে বলে অভিযোগ উঠেছে। বিষয়টি সামনে আসার পর রাজনৈতিক মহল থেকে সোশ্যাল মিডিয়া সব জায়গায় নতুন করে বিতর্ক তৈরি হয়েছে।
জনগুরুত্ব বিবেচনায় সংশ্লিষ্ট আলাপের অংশবিশেষ প্রকাশ পেয়েছে বলে জানা গেছে, যেখানে ইসলামী ব্যাংক কর্মকর্তাদের সম্ভাব্য নির্বাচনী দায়িত্ব, কেন্দ্রের নিরাপত্তা ও ডিউটি প্ল্যান নিয়ে কথাবার্তা হয়েছে। ব্যাংক জামায়াত সম্পর্ক নিয়ে ফের প্রশ্ন। অডিও ফাঁসের দাবির পরই আবারও সামনে এসেছে ইসলামী ব্যাংক এবং বাংলাদেশ জামায়াতে ইসলামের সম্ভাব্য যোগাযোগ নিয়ে দীর্ঘদিনের বিতর্ক। যদিও গত আঠাশ অক্টোবর এক বিবৃতিতে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার স্পষ্টভাবে বলেন, ইসলামী ব্যাংকের সঙ্গে জামায়াত ইসলামের কোনো সাংগঠনিক বা প্রশাসনিক সম্পর্ক নেই। তবে নতুন করে অডিও ফাঁসের অভিযোগ ওঠায় বিষয়টি এখন জনমনে প্রশ্ন তুলেছে। এর আগে ছাব্বিশ অক্টোবর জামায়াত উদ্বেগ প্রকাশ করে একটি বিবৃতি দেয়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিএনপির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে ইসলামী ব্যাংক, আল আরাফা ইসলামী ব্যাংক এবং ইসলামী ব্যাংক হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের জাতীয় নির্বাচনের দায়িত্ব না দেওয়ার আহ্বানের পর এমন প্রতিক্রিয়া জানায় জামায়াত।
জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছিলেন, বিএনপির দাবি রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য। তিনি আরও বলেন, এসব প্রতিষ্ঠান বহু বছর ধরে অরাজনৈতিক ও সেবামূলক কার্যক্রম পরিচালনা করছে। তাদের কর্মকর্তা কর্মচারীরা সততার সঙ্গে দায়িত্ব পালন করে আসছেন, তাই তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। তার ভাষায়, এ ধরনের অভিযোগ নির্বাচনকে ঘিরে অস্থিরতা ও বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি করতে পারে। কী ছিল বিএনপির অভিযোগ? তেইশ অক্টোবর বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করে অভিযোগ তোলে যে ব্যাংকগুলোর কিছু কর্মকর্তা কর্মচারীর রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকতে পারে, তাই তাদের ভোটের কাজে না রাখা উচিত। বৈঠক শেষে দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, নির্বাচন কমিশনও বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে বলে আমাদের জানানো হয়েছে। কে এই মোহাম্মদ আব্দুল জলিল? ফাঁস হওয়া কথোপকথনের সঙ্গে যার নাম জড়িয়েছে তিনি ইসলামী ব্যাংকের ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর মোহাম্মদ আব্দুল জলিল, যিনি দেশের অভিজ্ঞ ও খ্যাতিমান ইসলামী ব্যাংকারদের একজন। আব্দুল জলিল উনিশশো তিরাশি সালে বাংলাদেশ ব্যাংকে কর্মকর্তা হিসেবে যোগ দেন। উনিশশো চুরাশি থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত ইসলামী ব্যাংকে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন। আল আরাফা ইসলামী ব্যাংকের ডিএমডি হিসেবে দু হাজার সতেরো সালে অবসর নেন। ব্যাংকিং, বিনিয়োগ ব্যবস্থাপনা, আন্তর্জাতিক বাণিজ্য, অফশোর ব্যাংকিং সহ বিভিন্ন ক্ষেত্রে তার দক্ষতার কথা উল্লেখ রয়েছে ইসলামী ব্যাংকের অফিসিয়াল প্রোফাইলে। অডিও ফাঁসের সত্যতা নিয়ে নীরবতা। এদিকে অডিও ফাঁসের দাবির পরও ইসলামী ব্যাংক, জামায়াতে ইসলামী সংশ্লিষ্ট নেতারা কিংবা নির্বাচন কমিশন কেউই এই বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। বিষয়টি যাচাই বা তদন্ত করা হবে কিনা তাও অজানা। তবে রাজনৈতিক অঙ্গনে অনেকেই মনে করছেন, নির্বাচনের আগে এমন তথ্য প্রকাশ অবশ্যই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। রাজধানীর এভারকেয়ার হাসপাতাল চিকিৎসাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দ্রুতই সুস্থ হয়ে উঠবেন বলে আশা প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতের ইসলামীর আমির ড শফিকুর রহমান।
মঙ্গলবার দুই ডিসেম্বর রাতে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে যান জামায়াত আমির। হাসপাতাল থেকে বের হয়ে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জামায়াত আমির। আশা করি খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠবেন, জামায়াত আমির। হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসার খোঁজখবর নেন জামায়াত আমির। এই কঠিন পরিস্থিতিতে তার পরিবারের সদস্যদের ধৈর্য ধারণের জন্য দোয়া করেন শফিকুর রহমান। উল্লেখ্য, গত তেইশ নভেম্বর সন্ধ্যায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। এরপর থেকে তিনি সংকটাপন্ন অবস্থায় আছেন বলে জানা গেছে। তিনি বলেন, যেহেতু বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এখনও সার্ভাইভ করছেন, তাই আশা রাখি তিনি দ্রুতই সুস্থ হয়ে উঠবেন।